আচ্ছা কি না,
হাত বাড়া বাইরে।
হ্যাঁ ওই জানলা খুলে দেবে,
ঠিক করছো শোনা, ঘরে বারান্দা দরকার না।
পুরো কনকন করছে একদম।
ভাত খাবো, স্নান করতে ইচ্ছা করছে না, সে আমাকে পরে উঠতেই হবে 2:50 সময়।
ঠিক আছে, তাহলে কি মুড়ি খেয়ে নেবে?
এত ঠান্ডায় উড়ে গেছে উড়ো। দূরা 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 আড়াইটায় ডাকবে আজকে, এরকম ভাত খেলাম দূরা আড়াইটা।
আমি এক্ষুনি সবজি কাটতে বসে যেতাম।
না খিদা পাই।
পুরো বরফ ঘরের ভিতরটা ই গলা।
ওই মোর সোয়েটারের পকড় ছিঁড়েছে, তুমি সেলাই করবে দেখো, আমি হাত ঢুকাতে পারিনি ওর প্লিজ যা করে সেলাই করবে না।
ওটাই করবো, ওটাই করবো, ছেঁড়া পকড় ছেঁড়া।
একটু ছিঁড়েছিল, আমি এরকম ঢুকে ঢুকে করে দিয়েছি।
এটা
কোম্পানিতে শোনা মাস্ক প্লাস হচ্ছে ওই কানফুটটা পুরো পরা হয়েছে, তাও গলাটা ব্যথা হয়েছে।
হুম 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 হুম
আর আমি তো কিছু খাইনি, কারণ হচ্ছে আজ উপমা দিছে, উপমা।
আচ্ছা,
সোয়েটার টয়েটার খুলি মুড়িটা খাবো।
হুম, তুমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে যাও, একটু পকোড়া ভাজতেছি আমি, তুমি বসো বরং।
হুম, হ্যাঁ, ভাত তরকারি থেকে তো আরামসে তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে?
এই হ্যাঁ, 100 বার।
Hello everyone, good morning. আজ হলো মঙ্গলবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল 7টা। আর আমার গলার আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছো আমার শরীরটা খুব একটা ভালো নেই। জ্বর আর সর্দি হয়ে গেছে। শুধু আমার একার নয়, মিস্টারেরও, মানে দুইজনেই ভুগছি আর কি। তো যাই হোক, আজকের দিনে কী কী হয়েছিল বলি। সকালে মিস্টার বলছে আমি সবজি কাটতে বসেছি, আর ও সেই সময় চলে আসছে আর কি। আমাকে বলছে যে আজকে রান্না করতে হবে না আর কি, ঠান্ডা লাগছে। বলছে এখন মুড়ি খাওয়া দাওয়া করে নেব, তারপর ঘুমিয়ে যাব। তুমি রান্না করবে, দুপুরে উঠে খাওয়া দাওয়া করে, মানে স্নান করব, খাওয়া দাওয়া করব, তারপর আবার ঘুমিয়ে যাব আর কি। মিস্টারের এখন নাইট ডিউটি চলছে, তাই দিনের বেলায় ঘুমটা খুব প্রয়োজন। আর সকালে রান্নাবান্নাটা করছি না, কারণ খুব ঠান্ডা, ভাত খেতে ইচ্ছে করছে না। তো তাই আমরা মুড়ি খাবো, একটু বেগুনি ভাজবো। আর এখন ওকে আমি শরবত আর ড্রাই ফ্রুটস রেডি করে দিয়েছি, ও সেটা খেয়ে নিয়েছে। আর তারপর আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এই যে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে মশলার ডিবাটা আমি ধুয়েছিলাম, এখন সেই সবগুলো আর কি ঢেলে নিচ্ছি। আমার এই মশলার ডিবার মধ্যে তেমন কিছুই থাকে না। এই যে এতগুলো খোপ রয়েছে, তার মধ্যে দুটোতে আমি রাখি নুন। আসলে নুনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সমস্ত খাবারে, মানে খাবার বানাতে গেলেই নুনের প্রয়োজন হয়, এই জন্য নুনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। একটাতে রাখি হলুদ, আর একটাতে রাখি ধনে গুঁড়ো। আর তো কিছুই তেমন রাখিনি। আর এটা রাখছি ক্রিস্টাল লবণ, মানে এটা না ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এত মোটা মোটা, ওটা তো আর খাবারে দেওয়া যাবে না। যখন ওই ঝোল ডাল করি তখন ওই নুনটা ব্যবহার করি। বেগুন পচে গেছে জানো,
কটা?
একটা।
এ হে,
আচ্ছা, এখন এই বেগুন কাটতে কাটতে আর বেগুনি তৈরি করতে করতে একটা কথা বলি। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, পুনেতে তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। তো একজন বন্ধু কমেন্ট করেছো, তার নাম নোটস টু মাইসেলফ। তো তুমি আমাকে বলেছ 11 ডিগ্রি তাপমাত্রার কথাটা একদম না জেনে আমি বলেছি। পুনেতে এখনও পর্যন্ত এবছর তাপমাত্রা 14 ডিগ্রির নিচে নামেনি। অবশ্য আমি যদি পাহাড়ি অঞ্চলে থাকি তবে হতে পারে আর কি। তো আচ্ছা, তো আমি এখন তোমাকে দেখাই। আমি তো সেদিনের তাপমাত্রা তোমাকে আর দেখাতে পারবো না, কারণ দিনটা চলে গেছে। আমি আজকের তাপমাত্রা তোমাকে দেখাচ্ছি, মানে আজকে তো 15 তারিখ, তো 15 তারিখের তাপমাত্রা তোমাকে দেখাচ্ছি। এই দেখো। আচ্ছা, আরেকটা কথা বলি, আমরা থাকি মিদানকার বাড়িতে। ওই যে বড় বড় করে লেখা রয়েছে, আমরা থাকি মিদানকার বাড়িতে। আজকের তাপমাত্রা 12 ডিগ্রি, রাতে হয়তো 9 ডিগ্রিতেও নামতে পারে। তো তবে হয়তো তোমরা বুঝতে পারছো না যে এটা আমি কত তারিখে দেখাচ্ছি। আমি আমার হাজব্যান্ডের মোবাইল থেকে স্ক্রিনশট করেছিলাম, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এখানে কিন্তু দেখাচ্ছে 11 ডিগ্রি তাপমাত্রা। আর এটা দেখানোর কারণ হলো ওই যে কোণের দিকে লেখা রয়েছে 15ই নভেম্বর, এই জন্য আর কি দেখালাম। এই যে এখন বুঝতে পারলে তাহলে ঠান্ডাটা কেমন। কি জানো তো, এইসব দেখানোর কোনো প্রয়োজন হতো না, কিন্তু যখন এভাবে কেউ বলে তখন একটু খারাপ লাগে আর কি। এমনিতে আমি বলেছিলাম আমি খুব কম কথা বলি, যে জিনিসটা সম্পর্কে আমি জানি না সেই জিনিসটা সম্পর্কে আমি কিছু বলি না। আর যদি বলার হয়, আমি জানো তো মানে যে কোনো জিনিস সম্পর্কে আগে গুগলে সার্চ করি, দেখি, তারপর সেই সম্পর্কে কথা বলি। তো এই জন্যই এভাবে দেখালাম আর কি। জানো তো, পার্সোনালি আমি অনেক মানুষকে দেখেছি হয়তো কোনো জিনিস সম্পর্কে তেমন কিছুই জানে না, কিন্তু সেটাকে নিয়ে তর্ক করতে। ধরো আমার এই গানটাকে নিয়ে, ধরো নয়, সত্যি এমন হয়েছে। প্রথমে বলি, গান সম্পর্কে আমার জ্ঞান খুবই সীমিত, আমি গান নিয়ে তেমন কিছুই জানি না। কিন্তু অনেককে দেখেছি আর কি, গান সম্পর্কে কিছুই তেমন জানে না, কিন্তু গান নিয়ে তর্ক করতে শুনেছি। আবার আমি এই যে ব্লগ ভিডিও করছি, যেহেতু আমি ব্লগ ভিডিও করি তাই আমি জানি ব্লগ ভিডিও রুলস কী, মানে সমস্ত কিছু জানি, কি প্রয়োজন, কিভাবে করতে হয়, সব কিছু। কিন্তু যে এটা করে না, এইসব নিয়ে সে আমাকে জ্ঞান দেয়। আজ পর্যন্ত আমি কারো মুখে মুখে কখনো উত্তরও দেইনি আর তর্কও করিনি। আর এখন কেউ যদি আমাকে বলে যে একটা হাতি আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল, আমি তখন বলি হ্যাঁ, হাতিটা আমাদের ছাদে এসে বসেছিল, এমন আর কি। মানে তুমি যেটা বলেছ সেটাই ঠিক, আমি তর্কের মধ্যেও থাকতে চাই না, কোনো আশেপাশেই থাকতে চাই না। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, আমি ধূপ দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা খুবই ছোট। আর এই যে মিস্টার এদিকে গরম জল করে তাতে কফি দিয়ে সেটা খাচ্ছে। আজ থেকে মিস্টারের শরীরটা খারাপ হতে শুরু করেছিল, গলা ব্যথা, সর্দি, আর ওর কাছ থেকে আমারও হয়ে গেছে আর কি। মানে এই অবস্থা যেটাতে তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার কথা যদি কারো খারাপ লাগে প্লিজ ক্ষমা করে দিও। বাই।